ডান হাতের গলিটার সামনে নামবো, ডান হাতের গলিটার সামনে। হ্যাঁ।
এই রাস্তা দিয়ে যাওয়া যাবে।
চলুন।
এই রাস্তা।
বাঁ হাতে যে চাতালটা দেখা যাচ্ছে ওখানে দাঁড়াবো। হ্যাঁ।
বোন বাড়ি গেল, উঠিয়ে দিয়ে ট্রেনে ফিরছি এখন। মাকে ফোন করে কি নিয়ে যাবো বাড়িতে, বলে গরমে চলে আয়। উঠেছে ঠিক মতো? বললাম, হ্যাঁ উঠেছে। বাচ্চা তো আছে, আর এই জায়গার যা ভিড়, তার মধ্যে না ট্রেন গেছে, এসি ট্রেন থামেনি জানো, সামনে দিয়ে এসি ট্রেনটা গেছে, কি খারাপ লাগছিল জানো না। সামনে দিয়ে এসি ট্রেনটা চলে গেলো, জানোই তো অশোকনগর এসি ট্রেনটা থামছে না, হাবড়ায় থামছে, নির্দিষ্ট কিছু স্টেশনে থামছে, উল্টো সেদূর উল্টো শিয়ালদা থেকে রওনা হলে ফাঁকাই দেখলাম ট্রেনটা, কেন যে থামছে না জানি না, ফাঁকাই তো দেখলাম, নিলে বরঞ্চ আরো ভিড়টা। তার মধ্যে ও কি করেছে, মানে কি দিদি আসার সময় 25 টাকা ভাড়া নিল কেন? মানে 25 টাকা, 15 টাকা তো জানি, বলে না 25 টাকা জানো। তা ফাঁকা ছিল টিকিট কাউন্টারটা, তখন টিকিট কাউন্টারের লোক বলে দেখি টিকিটটা কি নিয়েছে, তারপর টিকিটটা খুঁজে খুঁজে বের করেছে ব্যাগের থেকে, বলে কি আপনি তো বলেছেন বনগাঁ, মাঝের হাট টু বনগাঁ তো 25 টাকায়, উনি তো ঠিকই নিয়েছে, আপনাকে তো এই স্টেশনের নাম বলতে হতো, এই স্টেশন হচ্ছে 15 টাকা। আমি দেখো অবস্থাটা, আসলে বুঝতে পারিনি, ও ভেবেছে বনগাঁ রুটে সবই বনগাঁ লোকাল ভেবে বলেছে বনগাঁ, কি অবস্থা, কি অবস্থা করে এই আর কি হয়েছে।
সামনে নামবে না গলিতে নামবে?
আমার না, আমার মুখের সামনে বাড়ি, সামনের দিকে, গলি গলিতে না, এই করেছে জানো কি অবস্থা, হাসা হাসি।
গরমও পড়েছে, খুবই গরম পড়ে, পরিষেবাও ভালো না, কতক্ষণ বসিয়ে রেখে দেয়, দিচ্ছি এনে, তারপর টাকা ভাঙানো করতে ওনার জান বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, মানে একদম মানে ইসে, মানে শুকনো বিরিয়ানিটা, শুকনো মনে হয় যেন মাংস, মানে সব ইয়ে। আমাদের ওখানে না খুব ভালো একটা বিরিয়ানি জানো, দিনের বেলা থেকে যে বিরিয়ানি শুরু হয় সারা মানে অনেক রাত অবধি, মানে বলছে যে তোমাদের এখানে হাঁড়ি বিরিয়ানিটার এর 4 গুণ হাঁড়ি, মানে একটার পর একটা হাঁড়ি শেষ হয়ে যাচ্ছে, আর লাইন দিয়ে লোকে নেয়। আর মুসলিম দোকান, আর বিরিয়ানি ওইখান থেকে এনে, ওর মেয়ে আসতে পারিনি, ওর মেয়ে কি সুন্দর একটা শিব মন্দিরে গেছে বললো, তারপর খুব সুন্দর শিব মন্দির। আমার ওইদিকে একটা মন্দির আছে, ওটাতে একটু যাওয়ার শখ আছে, অনেকে গেছে দেখেছি, মানে একদম মনে হবে বিড়লা টেম্পলের মতো, কিন্তু ওটা বিড়লা টেম্পল না, ওটা যে কি মন্দির অনেকের মুখেই শুনেছি আমি। তারপরে মা বললো আসার সময় কি আনবি, কালকে তো বাজার যাবে। আমি বলছি অসম্ভব, কালকে আমি বাজার যাবো না। তো দুটো ডিম নিয়ে গেলাম না, কিন্তু তবুও একটু টক দই নিলাম, যা গরম লাগছে না, শুধু মিষ্টি খেতে ইচ্ছা করছে। মিষ্টি মানে কি কোল্ড ড্রিঙ্কস জাতীয় খাবার, ওই মিষ্টি না যে 5টা রসগোল্লা খাবো সেই মিষ্টি না, মনে হচ্ছে কি কোল্ড ড্রিঙ্কস জাতীয়, লস্যি জাতীয় এরকম। এই জন্য টক দই নিয়ে নিলাম। এই যে কালকে টক দই দিয়ে গুড় দিয়ে ভাত খাবো, ভালো লাগে। তো ডিম খাই না একটা, তো যদি মনা খায় মাংস, আমি ভাবছিলাম যে দোকান থেকে মানে রান্না মাংস নিয়ে যাব কিনে, দিয়ে ওকে একটুখানি হয়ে যাবে। ও গন্ধের জন্য আমার ইচ্ছা করলো না। বাড়ির সামনে দিয়ে যদি, বাড়ির সামনের মাছগুলো তো আমরা খেতে পারি না, কাটাকুটির ব্যাপার থেকে, অন্তত একটা যদি ভোলা মাছ বা তেলাপিয়া তো খায় না, মুশকিল আছে আমার মনাদের নিয়ে। কালকে তো একটু মাছ আনতে পারি। ও মানে শরীর নিস্তেজ লাগছে না, ভীষণ শরীর নিস্তেজ লাগছে। একটু পনির হয়তো দেখতে হবে, তার মধ্যে দুধ ফুদ দিয়ে খায় না এখন, এক টুকরোর মতো আছে হয়তো, বুঝেছো? সেই এখন দেখা যাবে। হ্যাঁ, ওই বট ঠাকুরের মন্দিরটার ওখানে থামিয়ে দিল, বট ঠাকুরের মন্দিরটা। হ্যাঁ থামিয়ে দাও, থামিয়ে দাও, হ্যাঁ। আমি দাঁড়াও, দাঁড়াও, আর হাঁটুতেও হয়েছে ব্যথা, বলছি কথা না, পনেরো ভীষণ ব্যথা হয়েছে পায়ে, বুঝেছো? হাঁটতে পারছি না পায়ের ব্যথা, ভীষণ ব্যথা। দরজাটা বন্ধ করে দিয়ে এখনই আমি মানে ইসে ছাড়বো, কি ফ্যান জানি বলে ওটাকে, স্ট্যান্ড ফ্যান ছাড়বো। আমি গরমে থাকতে পারছি না, অস্বাভাবিক লাগছে গরমে।
শরীর মানে কি একটা অস্বস্তি লাগছে শরীরে, মনে হচ্ছে যেন বমি করে দেবো, শরীর ছেড়ে দিচ্ছে। আর অনেকক্ষণ মানে দুপুরে আজকে তেমন খাওয়া পড়েনি, এর জন্য আরো কষ্ট হচ্ছে। শুধু বড়া দিয়ে ভাত খেয়েছি একটুখানি, খুব কষ্ট। বড়া দিয়ে ভাত খেয়েছি তো ভালো লাগছে না। হ্যাঁ, আবার পরে আসছি কথা বলতে।